নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি aloukik channel নিয়ে আপনাদের কাছে আবার প্রত্যেক সপ্তাহের মতো এবারেও। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মৃত্যু দোষ, মানে মৃত্যুর পর মানুষের যে দোষ ঘটে সেই মৃত্যু দোষগুলো সম্পর্কে আমি আপনাদের কাছে আজকে আলোচনা করব। তার আগে বলবো যে আমার পর্ব যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, আর যদি নতুন দেখে থাকেন তাহলে বেল বটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন পর্ব প্রত্যেক সপ্তাহে পাওয়ার জন্য। এবার আমি আমার আলোচনা শুরু করছি। মৃত্যু পূর্ব নির্ধারিত থাকে, মানুষ কবে মারা যাবে সেটা আগে থেকে দিন ঠিক করা থাকে না, কিন্তু মৃত্যু পূর্ব নির্ধারিত করা থাকে। মানুষ মৃত্যুর পর মানুষ দোষ পায়, যে দোষগুলো পায় তাকেই বলা হয় মৃত্যু দোষ। কিন্তু মানুষ কোন বারে কোন তিথিতে মরবে সেটা কিন্তু নির্দিষ্ট করা থাকে না। মৃত্যুর পর স্বাস্থ্যমতে যখন তার সাধ্য শান্তির কাজ করা হয় তখন তার দিনগুলোকে ঠিক করা হয় যে সে মৃত্যু দোষ পেল। মৃত্যু দোষ কিন্তু বিভিন্ন রকম হয়, যেমন এক পাদ দোষ, দ্বিপাদ দোষ, ত্রিপাদ দোষ, চতুর্পদ দোষ এবং পুষ্কর দোষ। এই দোষগুলোকে বলা হয়। মানুষ যখন জীবিত থাকে, জীবিত অবস্থায় তার বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন এ সমস্ত অনুষ্ঠান করার জন্য কিন্তু পঞ্জিকা দেখে বিভিন্ন দিনক্ষণ ঠিক করা হয় এবং সেদিনে এই শুভ অনুষ্ঠানগুলো করা হয়। তো মৃত্যু একটা অমঙ্গল, যখন অশুভ অনুষ্ঠান, মৃত্যুর পর মানুষকে প্রথমে দেখা হয় যে সে কোন তিথিতে কোন বারে মারা গেছে এবং পঞ্জিকা দেখে তখন তার দোষ খোঁজা হয় যে আদৌ কি সে মৃত্যু দোষ পেয়েছে। মৃত্যু দোষ পেলে তার খণ্ডনেরও উপায় আছে, যেমন পূজার্চনা, যাগযজ্ঞ, এই সমস্ত উপায় আছে। এবার আমি বলবো এই মৃত্যু দোষ কিভাবে হচ্ছে। তিন রকমভাবে মৃত্যু দোষ হয়। একটা হচ্ছে বার দোষ, তিথি দোষ এবং নক্ষত্র দোষ। এই তিন রকমভাবে দোষ আমরা পেয়ে থাকি। বার দোষ কি? বার দোষ হচ্ছে সপ্তাহে সাত দিনের মধ্যে শনি, রবি এবং মঙ্গল এই তিনটি বারের মধ্যে যে কোনো একটি বারে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু ঘটে তখন সেই দোষকে আমরা বলি বার দোষ। বারের মান যেহেতু এক, তাই তাই সেই ব্যক্তিকে এক পাদ দোষ বলা হয়। আবার শুধু বার দোষ নয়, নক্ষত্র দোষ, তিথিগত দোষ হয়। তিথি বলতে কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ, এই তিথির তিথির মানও এক। কোনো তিথিতে যদি কেউ মারা যায়, অমঙ্গল বলে যদি কোনো তিথি ধরা হয় এবং সেই তিথিতে যদি সে মারা যায় কোনো জাতক বা জাতিকা, তাহলে তার তিথিগত দোষ ধরা হয়। তিথিগত দোষ বলে এক পাদ দোষ। আর বারগত দোষও, বারের মানও এক। কোনো বারে যদি মারা যায় তিনটে বারের মধ্যে, মানে শনি, রবি, মঙ্গল, এই তিনটে বারের মধ্যে যে কোনো একটি বারে যদি মারা যায় তাহলে সেই মৃত্যুকে অমঙ্গল বলে ধরা হয় জাতক বা জাতিকাকে, সেই বার দোষকেও বলা হয় এক পাদ দোষ। আবার কোনো ব্যক্তি যদি বার দোষও পেল এবং তার সঙ্গে তিথি দোষও পেল, বার ও তিথি যেহেতু দুটো মানই এক, তাই তার যোগ করে দ্বিপাদ দোষ পাচ্ছে। তাহলে বারগত দোষ এবং তিথিগত দোষ পেলে সে দ্বিপাদ দোষ পাচ্ছে কোনো ব্যক্তি বা মা মৃত্যুর পর। আবার নক্ষত্র আছে, বিভিন্ন রকম নক্ষত্র আছে, নক্ষত্রের নাম আমি উল্লেখ করছি না, যেমন কৃত্তিকা, বিশাখা, এসব বিভিন্ন নক্ষত্র আছে। বিভিন্ন নক্ষত্রগুলোর মধ্যে কোনো একটি নক্ষত্র যদি কেউ মারা যায়, তাহলে সেই নক্ষত্র যদি অমঙ্গল হয় সেখানেও কিন্তু মৃত্যু ধরা হয়। এবং নক্ষত্রের মান যেহেতু দুই, তাই কোনো নক্ষত্র যদি কেউ, কোনো ব্যক্তি যদি মারা যায়, জাতক বা জাতিকা, সেটাকে যদি অমঙ্গল বলে ধরা হয় তাহলে সেই দোষকে বলা হয় দ্বিপাদ দোষ। নক্ষত্র দোষে মারা গেলে সেই নক্ষত্র দোষকে বলা হয় দ্বিপাদ দোষ। এবার আমি বলবো যে বার দোষ এবং তিথি, এই দুটো দোষকে আমরা দ্বিপাদ দোষ বলেছি। নক্ষত্র দোষ এবং বার দোষ, এই দুটো দোষ যদি কেউ পায় তাহলে সেটা হবে ত্রিপাদ দোষ, কারণ নক্ষত্রের মান দুই, বারের মান এক, তাই ত্রিপাদ দোষ পাবে। আবার যদি কোনো ব্যক্তি নক্ষত্রের মান যেহেতু দুই এবং তিথির মানও যেহেতু এক, তাহলেও কিন্তু ত্রিপাদ দোষ পাচ্ছে। আবার যদি কোনো ব্যক্তি বার বা জাতক বা জাতিকা যদি বার, নক্ষত্র এবং তিথিগত দোষ এই তিনটে দোষই পায়, তাহলেও কিন্তু সেটাকে অমঙ্গল বলে ধরা হবে। তখন সেই দোষকে আমরা বলবো পুষ্কর দোষ বা চতুষ্পদ দোষ। চারটে দোষ সে পাচ্ছে। আর এই চতুষ্পদ দোষ, পুষ্কর দোষ একটা ভয়ঙ্কর দোষ। এই দোষ পেলে কিন্তু নির্বংশ হয় এবং অনেক গাছ মারা যায়। এই দোষগুলো খণ্ডনের উপায় আছে, যেমন পূজার্চনা, যাগযজ্ঞ, স্বাস্থ্যমতে বিভিন্ন নিয়ম আছে। কিন্তু অনেকের মতে, বিজ্ঞান মতে এই মৃত্যু দোষ কিন্তু খোঁজাটা ঠিক নয়। অনেকের মতে এই মৃত্যু দোষ কিন্তু অনেক সময় অমঙ্গলের ছায়া পাওয়া যায় না, কিন্তু অনেকে বলেন যে মৃত্যু দোষ যদি পাওয়া যায় কোনো পরিবারে, তাহলে কিন্তু পরিবারে একটা ছায়া, একটা অমঙ্গলের ছায়া নেমে আসে এবং বিপর্যয় হয়। এবং তার একটা নিয়ম আছে, সঠিক পদ্ধতিতে পুরোহিতের কথা শুনে স্বাস্থ্যমতে পূজার্চনা করলে সেই দোষ কিন্তু আমরা খণ্ডন করতে পারবো। তার বিভিন্ন নিয়ম হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে এবং পঞ্জিকাতেও উল্লেখ আছে। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, ঠিক আছে? আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।